Audio Jungle. Audio Jungle.
আসানসোল পৌর নিগমের মেয়রের কার্যালয়ে জরুরি বৈঠকে উপস্থিত এডিএম, এসডিও সহ অনেকেই। পশ্চিম বর্ধমান জেলার আসানসোল শহর জুড়ে অর্থাৎ আসানসোল পৌর নিগমের একশো পাঁচটি ওয়ার্ডের পানীয় জলের সমস্যার সমাধান নিয়ে এক জরুরি বৈঠক করা হলো আসানসোল পৌর নিগমের মেয়রের কার্যালয়ে। মেয়র বিধান উপাধ্যায়ের নেতৃত্বে এই জরুরি বৈঠকটি করা হলো, যেখানে উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায়। তাছাড়া সঙ্গে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের দুই ডেপুটি মেয়র, চেয়ারম্যান, বড় চেয়ারম্যান। তাছাড়া উপস্থিত ছিলেন বর্ধমান জেলার এডিএম, আসানসোলের এসডিও, পিএইচই দপ্তরের আধিকারিক সহ অনেকেই।
প্রেম पीछे हटो।
আমাদের জল নিয়ে মিটিং হলো। আমাদের পুরো পিএইচই ডিপার্টমেন্ট ছিল, আমাদের এডিএম সাহেব ছিলেন, আমাদের এসডিও সাহেব ছিলেন, আমরা পুরো কর্পোরেশনের পুরো বড় বড় চেয়ারম্যানরা ছিল এবং আমরা ছিলাম, আমাদের পুরো ডিপার্টমেন্ট ছিল জলের। তো আমাদের যেখানে যেখানে কর্পোরেশনের লাইন আছে এবং যেখানে যেখানে পিএইচই লাইন আছে, আমরা ওটাই চার্ট চার্ট করতে বললাম একটা, যেখানে আমরা জল সাফিসিয়েন্ট দিতে পারছি এবং পিএইচইউ লাইন আছে সেগুলো না আমরা বললাম পিএইচই মানে যেটা করার করবে। আর যেখানে হয়তো আমাদের পিএইচইর লাইন আছে, কর্পোরেশনের লাইন নেই, সেখানে পিএইচই এখন আপাতত জল দেবে, সে টাইমও আমরা ধরে দিচ্ছি, কারণ আমাদের আমরুদের কাজ চলছে, সে কাজটা হয়ে গেলে আমরা পুরো জায়গাতে চাইবো আসানসোল কর্পোরেশন নিজে জল দেবে, এটাই আলোচনা হয়েছে এখন।